রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির
রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজানগর ইউনিয়নের আওতাধীন পাঁচ নং ওয়ার্ড গাউসিয়া কমিটির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল চারটায় ঠান্ডাছড়ি হাকিমনগর তাহেরিয়া সাবেরিয়া রাবিয়া হাকিম সুন্নিয়া মাদ্রাসার হলে কাউন্সিল অধিবেশন ইউনিয়ন গাউসিয়া কমিটির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ পিয়ারুল আলম তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়।
দুনিয়ার প্রচলিত আইন দিয়ে সমাজকে, রাষ্ট্রকে দমন করা সম্ভব হচ্ছে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুলের ভয় আসবে না, ততক্ষণ পর্যন্ত মানুষের অন্যায়ের কাজ, সন্ত্রাসী কাজ, চুরি, ডাকাতি, রাহাজানি ওখান থেকে কোনোদিন বিরত থাকতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় আসবে ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি নিজেকে সন্ত্রাস থেকে, ডাকাতি থেকে, দুর্নীতি থেকে, প্রত্যেক বিভিন্ন সরকার বিরোধী এবং রাষ্ট্রবিরোধী কাজ থেকে বিরত থাকতে পারবে। সেটা একমাত্র পথ হচ্ছে সুফিবাদে একমাত্র পথ, আর সুফিবাদের সংগঠন হচ্ছে গাউসিয়া কমিটি বাংলাদেশ।
এটা একটা গাউসিয়া কমিটির একটা কর্ম। আমি মনে করি মানুষকে সম্মান দেওয়া, মানুষকে ইজ্জত দেওয়া, মানুষকে কর্ম করে বেঁচে থাকার জন্য উপদেশ দেওয়া, শান্তিতে বসবাস করার জন্য উপদেশ দেওয়া, মানবিক কাজে সহায়তা দেওয়া। গসিয়ত হচ্ছে সাহায্যকারী, আমরা সাহায্য করতেছি।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সহসভাপতি শাহিদুল আলম তালুকদার। প্রধান নির্বাচনী কাউন্সিলর ছিলেন উপজেলা গাউসিয়া কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস চৌধুরী। ইউনিয়ন গাউসিয়া কমিটির সাংগঠনিক সম্পাদক মাস্টার রফিকুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন উপজেলা গাউসিয়া কমিটির দাওয়াত খায়ের সম্পাদক মাওলানা নুর নবী আল কাদরি, ইউনিয়ন গাউসিয়া কমিটির নির্বাহী সদস্য আব্দুর রশিদ সওদাগর, মোহাম্মদ আয়ুব আলী সহ অনেকে। সম্মেলনের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন ওয়ার্ড গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল হক সওদাগর। দ্বিতীয় অধিবেশনে প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ ইলিয়াস চৌধুরী আগামী দুই বছরের জন্য পাঁচ নং ওয়ার্ড গাউসিয়া কমিটির নুরুল হককে সভাপতি ও নূর মোহাম্মদকে সাধারণ সম্পাদক করে একুশ জন বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করেন। তৈবুল ইসলাম, News Rangunia.
আর তাছাড়া আমরা তো বিভিন্ন সময়।